পুটি কি ধুয়ে এনেছো মা? খেজুর? আমাদের আজকের ইফতারি সময় হয়ে গেছে না? আজকে আমাদের,
জিলাপি দাও আমার।
ও তোমাকে জিলাপি দিব। এই যে একদম বাবা রেশমি জিলাপি নিয়ে এসেছে আজকে, সুন্দর জিলাপি এনেছে, সুন্দর, এখান থেকে এনেছে।
বাবা কোথা থেকে জিলাপি এনেছে?
আজকেও ওয়াসনা রোজা রেখেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা ওয়াসনার কয় নাম্বার রোজা হলো আম্মু? 3। আম্মু রেডি হয়ে যাও, আমাদের এখন ইফতারের টাইম হয়ে যাচ্ছে। আমরা এখন, ও আচ্ছা, আজকে আমাদের ইফতারে কি কি আছে? বেবি বানিয়েছে আমাদের জন্য শরবত, ছোলা রান্না করেছি, এখানে পেঁয়াজু আছে, বেগুনি আছে, ডিম চপ আছে, কাবাব আছে, খেজুর আছে, পেঁয়াজু তো আছেই, আর হচ্ছে রেশমি জিলাপি, সাথে হালিম।
পেঁয়াজু।
আজকে আমরা এগুলো দিয়ে ইফতারি করব, তাই না আম্মু? চশমা ইয়ে হয়ে গেছে, দাঁড়াও রাখো।
তারপর আমরা খেয়ে দিয়ে ফ্রুট খাবো, হ্যাঁ।
হ্যাঁ, ফ্রুটসটা আমরা খেয়ে দিয়ে খাবো। বাবা আজকে ফ্রুটস এনেছে।
আজকেও
আজকেও হালিম। হালিম হচ্ছে না খেলে মামা হচ্ছে ছোটবেলা থেকে হালিম না খেলে ভাল লাগে না, বাবারও ভালো লাগে না, এই জন্য আজকেও হালিম। তো চলো আমরা ইফতারের জন্য দোয়া করতে বসে যাই, ঠিক আছে? তুমি রোজা রাখোনি? কয়টা রেখেছো তুমি আজকে রোজা আম্মু?
দুইটা,
আজকে 2টা হয়ে গেছে না? ঠিক আছে, তাহলে আমরা কালকে কয়টা রাখবো আম্মু রোজা? কালকে একটা রোজা রাখতে চাও? আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
একটা একটা একটা
একটা একটা রাখবে সে রোজা ইনশাল্লাহ। আমার মেয়ে আর একটু বড় হলে তারপর রোজা রাখবে, একটা একটা রোজা রাখবে না আম্মু আমাদের পুঞ্চি। ওকে ঠিক আছে, আমরা এখন ব্যথা পেয়েছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আম্মু, চলো আমরা প্রিপারেশন নিয়ে নিই। ওকে, আল্লাহ হাফেজ।
আমার
এটা কি আম্মু?
এটা মনে হয় এলিয়েন চলে আসে অথবা ভূত।
তাই ভূত আনার যন্ত্র কিভাবে আসে দেখি?
আচ্ছা চাপ দিয়ে দিই।
হ্যাঁ দেখো, চাপ দাও। আচ্ছা, উ ট্রিং ট্রিং, হ্যাঁ ভূত এসে গেছে বেবি, ভূত ভূত, ইয়ে। ইফতারের পর এখন ওয়াসনা ভূত হয়ে গেছে। যেই ভূতটা এসেছে,
আমার বাটামটা সারপ্রাইজ করে দিই।
কি চলছে? ভূত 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 মামা, ভূত মামা সেজেছে ওয়াসনা। দেখি ওটা কি বানিয়েছো মা? কিউটস একটা জিনিস বানিয়েছে ওয়াসনা। এটা বানিয়েছে। ও ইফতারের আগে থেকে বানানো শুরু করেছিল। এই যে, হ্যাঁ, বাটন প্রেস করলে ভূত চলে আসে না?
এটা বাটন ব্যাস দিলে চলে আসবে।
দেখি বাটনটা প্রেস কিভাবে করে। হ্যাঁ করো। ও ওয়াও,
আর এই দিক দিয়ে আসো।
সুন্দর। ঠিক আছে, গুড, ভেরি গুড বাবাই। ভূতি ভূতি। একটু ঝাল দাও না, পুঁতি ঝাল ছাড়া না?
ইয়ামি ইয়ামি। ওয়াসনা, তুমি ঝাল দিয়ে খাবে না ঝাল ছাড়া আম্মু?
আমি একটা এখান থেকে এমনি খেয়ে।
হ্যাঁ, আচ্ছা, দেখি আমরা একটা খাই।
লবণ দিব একটুখানি?
একটু লবণ দাও।
আমি লবণের ডিব্বা।
আম্মু শুরু করো, বিসমিল্লাহ। খুবই মজা।